নমস্কার, আজ এনেছি মোহিনী বশীকরণ। এই বশীকরণে খাওয়াতে হবে নি, ছোঁয়াতে হবে নি, লাগাতে হবে নি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। এইটি কাজ করতে গেলে গুরুমন্ত্রের প্রয়োজন। আগে গুরুমন্ত্র নিতে হবে, নেওয়ার পর এই কাজের আগেই দ্বাদশ বার জপ করে নিতে হবে। এই কাজটি করলে কেউ যেন না দেখে, কেউ না জানতে পারে, সবই হবে গোপনের মাধ্যমে। তা কি করতে হবে? আপনার কোনো বন্ধু আপনাকে বললো যে এইটা করে দে, আমি করবো নি, তারা দুজন করলে কিন্তু হবে নি, অপর লোক করতে হবে। স্বামী স্ত্রী কোনো পড়ছে নি, তার বাবা নাহলে মা নাহলে ভাই নাহলে বোন এরা করবে, জানিয়ে করলে হবে নি। কি করতে হবে? ছেলের ডান পায়ের ধুলি নিতে হবে। এইরকম দেখুন, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা ছেলের ডান পায়ের ধুলি এটুকু নিয়ে কাগজে রাখবেন। মেয়ের বাঁ পায়ের ধুলি, বৃদ্ধা, অনামিকা, কনিষ্ঠা, এরকম করে ধুলা নেবেন। সে যেন না বুঝতে পারে, কেউ যেন না দেখে আমি ধুলাটি তুললাম, অন্য লোক দেখতে পারলো দোকান থেকে, হবে নি। এগুলো সবই গোপন, গোপন না করলে হবে নি। এটা গোপনে গোপনে করতে হবে। যত গোপনে করবেন তবে কাজ ভালো হবে। দিবেন, দেওয়ার পর ওই দুজনের নাম হাতে করে নিয়ে দ্বাদশ বার ইষ্টমন্ত্র জপ করবেন, যাকে বলছে গুরুমন্ত্র। করার পর ওইটি মুড়ে, যখন ওইটি মুড়বেন তাদের রূপ চিন্তা করবেন, ছেলে এবং মেয়ে দুজনের রূপ চিন্তা করে এমন জায়গায় দেখতে হবে কুয়ো, কুয়োতে ফেলে দেবেন। যেই কুয়োতে জল আছে সেই কুয়োতে ফেলে দিবেন। একটি কথা মনে রাখতে হবে, ভুল করেও ওই কুয়োর জল যেন ছেলে মেয়ের নাম করে যে ওই ধুলিটা দেওয়া হয়েছে তারা যেন না খায়।
আর একবার বলছি শুনুন, ছেলে এবং মেয়ে, ছেলের ডান পায়ের ধুলি এই আঙুলে করে তুলতে হবে, কাগজে রাখতে হবে। মেয়ের বাঁ পায়ের ধুলি এরকমভাবে নিতে হবে, একসঙ্গে পাইল করতে হবে। পাইল করে মুড়ে ইষ্টমন্ত্র দ্বাদশবার জপ করে রূপ চিন্তা করে ওই কুয়োতে ফেলে দিবেন। যে কুয়োতে যেন সামনাসামনি যেন কোনো ভুলবশত ছেলে এবং মেয়ে যে এই বশীকরণ করা হচ্ছে, ওরা দুজন যেন না ওই জল না খায়। দূরে দেখবেন একটু। এরপর কোনো যদি না কেউ বুঝতে পারে এই ভিডিওটি দেখে, তাহলে কমেন্ট করে জানাবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন নম্বরটি শুনুন, 83920757। আমাকে ফোন করবার টাইম সকাল 7টা 7:30 থেকে 12টার মধ্যে এবং সন্ধ্যেতে 7টা 7:30 থেকে 11টার মধ্যে ফোন করবেন। ফোন করলে পাবেন, অফ টাইমে ফোন করবেন নি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।